আরেকটা আওয়ামী লীগ, আরেকটা শেখ হাসিনা বাংলাদেশে কখনোই তৈরি না হোক, এমনভাবে রাষ্ট্র কাঠামোর এবং সমাজের বদল তৈরি করা, পরিবর্তন তৈরি করা। ফলে আমাদের যে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়েছে, সেই প্রতিষ্ঠানগুলোকে একটা ভিত্তি দেওয়া, আমাদের মানুষের যে মত প্রকাশের অধিকার ভুলুণ্ঠিত হয়েছে, আমাদের মিডিয়ার স্বাধীনতা, এই সব কিছুই এমন একটা সিস্টেমের ভিতরে আনা যাতে ভবিষ্যতে সেইটার এই স্বাধীনতার যাতে বাধা দেওয়াটা এত সহজ না হয়। ফলে সেই পরিবর্তনের লক্ষ্যেই আমরা এগিয়ে চলছি। ফলে আমি মনে করি এই বিচার এবং পরিবর্তন, সংস্কার, এটি যত দৃশ্যমান হবে তত সমাজে আমাদের ট্রমাটা দূর হবে, আমাদের যে আনন্দ উজ্জীবনা, আমাদের যেটা বিজয়ের আনন্দ আমরা পাঁচ তারিখে অনুভব করেছিলাম, সেই অনুভূতি আমাদের মধ্যে আরও আবারও ফিরে আসবে। আর পাশাপাশি আমাদের এই গণ অভ্যুত্থানের যে নানামুখী আকাঙ্ক্ষা তৈরি হয়েছে এবং তরুণরা যে জেগে উঠেছিল, এইটা শুধু বাংলাদেশ না, আমরা জানি পুরো পৃথিবী এটা এটাতে আলোড়িত হয়েছে। এই গণ অভ্যুত্থান পৃথিবীর অন্যান্য দেশেও গণ অভ্যুত্থান বা ছাত্র গণ আন্দোলনে প্রভাব বিস্তার করেছে। ফলে পুরো পৃথিবীব্যাপী একটা আমরা একটা তরুণ শক্তি বা একটা তারুণ্যের জোয়ার আসলে দেখতে পাচ্ছি। এখন এই তারুণ্যের জোয়ারকে আমাদেরকে ইতিবাচকভাবে ইতিবাচকভাবে কাজে লাগাতে হবে, উদ্ভাবনী এবং সৃজনশীল শক্তিতে রূপান্তর করতে হবে, দেশ আসলে উপকৃত হবে। তরুণরা এই গণঅভ্যুত্থানের অংশগ্রহণের মধ্য দিয়ে আসলে তারা বলে দিয়েছে যে এই যে বাংলাদেশ, নতুন বাংলাদেশ বা গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে তাদের যে প্রতিনিধিত্ব এবং হিস্সা আসলে লাগবে। তরুণরা এতদিন সহ্য করেছে এবং যেহেতু আমাদের পূর্ববর্তী প্রজন্ম তারাও তাদের এক প্রকার ব্যর্থতার ফলেই আমাদের স্কুল কলেজ মাদ্রাসা শিক্ষার্থীদের নেমে আসতে হয়েছে। ফলে আগামীর বাংলাদেশের আসলে যে কোনো ধরনের সিদ্ধান্ত এই বাংলাদেশের কোন দিকে যাবে সেখানে অবশ্যই তরুণরা একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। ফলে এই তরুণদের আকাঙ্ক্ষা মানে যে কোনো সরকার বা যে কোনো রাজনৈতিক দল যারাই এই আকাঙ্ক্ষাকে ধারণ করতে পারবে তারাই আসলে সফলতা পাবে বলে আমি মনে করি। একটা জায়গায় বলেছিলাম যে আমাদের এই অভ্যুত্থানের মধ্য দিয়ে যেই প্রজন্ম বা যে তারুণ্য তৈরি হয়েছে, আগামী অন্তত দুই দশক বাংলাদেশকে তারা প্রভাবিত করবে। রাজনীতি, সমাজ, সংস্কৃতি, অর্থনীতি নানা ক্ষেত্রে, সমাজের সকল ক্ষেত্রে তাদের একটা প্রতিনিধিত্ব এবং নেতৃত্ব আসলে তৈরি হবে। বিশ্ববিদ্যালয়গুলোতে আমাদের যে ধরনের ছাত্র রাজনীতি আমরা দেখে এসেছি, সেই ছাত্র রাজনীতির অবসান না ঘটুক, আমরা ইতিমধ্যে সে ধরনের আলামত দেখতে পাচ্ছি। তবে এটা আমাদের জন্য অনাকাঙ্ক্ষিত হবে। আমরা চাই যে পক্ষেরই দোষ থাকুক না কেন, এটা সুরাহা করে আমাদের ক্যাম্পাসগুলোতে যাতে পেশি শক্তি নির্ভর যে ছাত্র রাজনীতি, সেটার যাতে আমরা সেই সংস্কৃতির আমরা বদল ঘটাতে পারি এবং প্রকৃত অর্থেই ছাত্ররা দেশের জন্য, ছাত্রদের পক্ষে রাজনীতি করবে এবং নিজেদেরকে আগামী বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার জন্য গড়ে তুলবে।